গাইস, এই টাকাগুলো মাত্র পাইলাম, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে হচ্ছে আমার থ্রি পিসের মজুরি, মানে এই মাসে আমি কত টাকার কাজ করছি। এই মাসে তেমন কাজ করি নাই, তো মোটামুটি যা করছি তাই তোমাদের সাথে শেয়ার করতেছি। এখানে হচ্ছে তিনটা জর্জেট জামা এবং একটা সুতি জামা, মানে এখানে চোদ্দোশো টাকা আছে। চারশো টাকা করে হচ্ছে জর্জেট জামাগুলো আমারে দিচ্ছে, আমি পাঁচশো টাকা করে রাখি। তারপরও উনি হচ্ছে যেহেতু রেগুলার কাস্টমার, তো এটা এখানে হচ্ছে এখন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে কিছু কাপড়ের মজুরি পেলাম, মানে থ্রি পিসের। তো ভাবলাম যে খাতায় এন্ট্রি করি আর আপনাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু সবসময় এভাবে কবে কত টাকার কাজ করেছি এবং কত টাকা মজুরি পেয়েছি সেগুলো লিখে রাখি। আর এই দুইটা হচ্ছে বাকি টাকা পেয়েছিলাম, মানে অনেক সময় থাকে না যে বাকি থাকে পরে দিয়ে যায়, তো সেই টাকাটাও লিখে রাখছি। তো এটা হচ্ছে আগস্ট মাসের হিসাবে, এই মাসে আমার এখন ওরকম কাজ হয় নাই, তো হাতে এখনও কাজ পেন্ডিং আছে, ওগুলো করলে অবশ্যই মজুরি পেলে লিখবো। আর এগুলো হচ্ছে আগের মাসের, তো আগের মাসেও আমি হচ্ছে প্রায় নয় হাজার টাকার কাজ করেছি। তো হচ্ছে আমি প্রত্যেকটা কাজের হিসাব কিন্তু এ টু জেড খাতার মধ্যে লিখে রাখি। তো আমার হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল সব মাসের কাজের হিসাব লেখা আছে। তো রোজার ঈদেও মাশাআল্লাহ দিলে আমি অনেক টাকার কাজ করেছি, কোরবানি ঈদেও অনেক টাকার কাজ করেছি, ঈদের পরও। তো প্রত্যেকটা হিসাবে লিখে রাখি। আপনারাও কিন্তু এইভাবে লিখে রাখলে একটা ভালো মানে হিসাব রাখতে পারবেন যে আপনারা সেলাই করে কত টাকা আর্নিং করতেছেন। তো হচ্ছে আমি যেভাবে হিসাব করে রাখি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। কিন্তু আমার শুরুর দিকে কিন্তু এত টাকা মজুরি আসতো না, কোনো মাসে আঠারোশো, বাইশশো, পঁচিশশো এরকমও ছিল। আমি অন্য এক সময় আপনাদের ওইটাও দেখায় দিব, আমার সবগুলো লেখা আছে, কিন্তু আসলে ওই ডায়েরিটা আমি উপরে উঠিয়ে রেখেছি, যার কারণে বের করা হয় নাই। তো এখানে হচ্ছে এই যে কাস্টমারের জামাটা, এটা হচ্ছে আমার একটা স্যাঁচড়া কাস্টমার, মজুরি কম দিবে বাট ডিজাইন তার অনেক অনেক লাগবে, মানে সে সেই হাই লেভেলের ডিজাইন চাবে। এর আগে একটা বাটিকের গলার ডিজাইন করেছিলাম, তো তারই এই জামাটা সে সেম টু সেম আবার আর ওই ডিজাইনটা দিয়ে আবার এই জামাটা করতে দিছে। তো আজকে হচ্ছে বাহিরে অনেক শব্দ হবে ভয়েসের মধ্যে, কারণ আমি হচ্ছে বাহিরে বসে ভয়েস দিতেছি। আর এখানে
আজকে হচ্ছে অনেকে যারা নতুন বলেন আপু আপনি কাপড় কাটার আগে মাপগুলো একটু বলে দিবেন, তো তাদের জন্য মাপগুলো হচ্ছে আমি লিখে লিখে দিচ্ছি, আপনারা একটু বুঝে নেবেন। তো আমি হচ্ছে প্রথমে হচ্ছে সাত ইঞ্চি একটা দাগ দিয়ে নিয়েছি, এটা হচ্ছে বডির জন্য। শোল্ডারেও আমি হচ্ছে সাত ইঞ্চি নিয়েছি এবং বডিতেও হচ্ছে সাত ইঞ্চির জন্য। তারপর কোমরে হচ্ছে আমি নিয়েছিলাম চোদ্দোতে এবং হিপের জন্য নিয়েছিলাম একুশ ইঞ্চিতে। তো যারা যেরকম হিপ পরে সেভাবে নিয়ে নেবেন। এখন হচ্ছে বডির যে হচ্ছে মেন পার্ট চার ভাগের এক ভাগ নিয়েছিলাম দশ, আর কোমরের জন্য নিয়েছিলাম চার ভাগের এক ভাগ নয় এবং হিপের জন্য নিব আমি এগারো, কারণ ওনার প্যাটটা একটু মোটা। তো যাদের প্যাট একটু মোটা এবং হিপটা একটু নিচে পড়ে, অনেকে হিপ উনিশে পড়ে, বাট যারা একুশে হিপ পড়ে তো তাদের জন্য সবসময় একটু হাফ ইঞ্চি বেশি নিতে হয়। তো আমি এখানে উনি হিপটা একটু নিচে পড়ে, তাই হচ্ছে হিপটা হচ্ছে এখানে আমি এগারো নিয়েছি। আর নিচের ঘেরের জন্য আমি এখানে নিব চোদ্দো, কারণ উনি ঘেরটা একটু বেশি পড়ে।
অনেকে কি করে, হিপ যদি এগারো দেয় তাহলে হচ্ছে নিচের ঘেরটা তেরো দিত, মানে হিপের থেকে জাস্ট দুই ইঞ্চি বেশি দেয়, বাট আমি এখানে চোদ্দো দিয়েছি, কারণ হিপ মানে নিচের ঘেরটা যদি একটু বেশি হয় তাহলে দেখতে ভালো লাগে, আমার কাছে ভালো লাগে। আর হচ্ছে যারা শর্ট পরে সেক্ষেত্রে আলাদা বিষয়, এখানে লম্বা আমার তেতাল্লিশ ইঞ্চি হবে, সেক্ষেত্রে আমি এখানে নিচের ঘেরটা একটু বেশিই দিচ্ছি, তো আপনারা কম বেশি করে নিতে পারেন। তো আমি এখানে হচ্ছে বগলের যে শেপটা সেটা দিয়ে নিচ্ছি। আর আজকে আমি ভিডিওতে তেমন কোনো ফাস্ট করি না, একদম স্লোলি দেখাচ্ছি, আশা করি আপনারা বুঝতে পারবেন। তো উপরের হচ্ছে আমি যেহেতু ডিজাইনার কলার করব, যা তার কারণে এখানে চারে হচ্ছে কলার একটা নিশানা দিয়ে তারপর শোল্ডারে হচ্ছে একটু ডাউন দিয়ে দিব। এখন হচ্ছে জামাটা কাটিং করে নেব। আশা করি আপনারা হচ্ছে দেখে বুঝতে পেরেছেন যে আমি কিভাবে জামাটা কাটিং করতেছি। আর এই জামাটা হচ্ছে আমার কাছে তেমন সময় নাই, কারণ আয়ান অনেক অসুস্থ, না হলে এটা আমি ধুয়ে মেক করতাম। আয়ানের এক্সাম প্লাস হচ্ছে আয়ানের প্রচুর পরিমাণে জ্বর, পাতলা পায়খানা, বমি, তার মধ্যে হচ্ছে ছেলে এক্সাম দিচ্ছে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আর এই ড্রেসগুলো আরও অনেক দিন আগেরই ছিল, তখন আমার করা হয় নাই, বাট এখন আমার এগুলো করতে হবে, কাস্টমার বলে গেছে। তো উনি একটু হেলদি মানুষ, আমি সচরাচর হচ্ছে আমলের যে শোল্ডার ডাউন সেটা দেই না, মানে যেটা কি বলে এটা, মানে আমলের শেপটা দেই না, কারণ আমার কাছে এটা ভালো লাগে না। আমি জাস্ট সেলাই করার সময় ডাবায়া সেলাই করি সামনের পাটে। তো উনি একটু মোটা মানুষ, যার কারণে আমি এখানে ভারী মানুষদের জন্য এটা করতে হয়। তো আর এখানে হচ্ছে পাকিস্তানি স্টাইলে প্লাজো হাতা কাটিং করব। তো এই হাতাটা সবাই ঠিকঠাক কাটতে পারে না, তো আজকে এই হাতাটাও আমি আপনাদের দেখাই দিব যে একদম সহজভাবে কিভাবে আপনারা কাটতে পারেন। তো আমার এখানে পুরাটা লম্বা আছে উনিশ ইঞ্চি, তো এটা আমার সেলাই করে আঠারো সাড়ে আঠারো মানে আঠারোই টিকবে, আঠারো সাড়ে সতেরো টিকবে। তা আমি উপর থেকে তিন ইঞ্চিতে একটা দাগ টানলাম, তারপর হচ্ছে দশ ইঞ্চিতে একটা দাগ টানবো। প্লাজো হাতার জন্য সবসময় আপনারা এখানে দশ ইঞ্চিতে একটা দাগ টেনে নেবেন। তারপর হচ্ছে এখানে শেপের জন্য আমি সাড়ে ছয় একটা দাগ দেবো। এটা যেহেতু উনি একটু ফিটিং পরে তাই সাড়ে ছয় দিলাম, না হলে এখানে আমি সাত দিতাম। তো সাড়ে ছয়তে একটা দাগ দিয়ে তারপর উপরে যে তিন ইঞ্চিতে দাগ দিয়েছে ওইখানে হচ্ছে শোল্ডার মানে শেপ করে হাতা শেপ করে কেটে নিব। এখন একটা দাগ দিয়ে নিয়েছি। এখন এই যে দেখেন আমি এখন কেটে নিচ্ছি। একদম সহজ প্লাজো হাতা কাটিং করা। আর আপনারা সবসময় চেষ্টা করবেন প্লাজো হাতা কাটিং করার সময় শেপ কাটটা দিয়ে শেপ দেওয়ার জন্য, তাহলে শেপটা সুন্দর আসে। আর এখানে একটা কাট দিয়ে দিলাম যাতে আমার দুইটা হাতারই সেম জায়গায় আমি হচ্ছে সাড়ে ছয় ফিটিংটা দিতে পারি। অনেকে হচ্ছে কাট দেয় না, যার কারণে অনেকের সময় সাত পাঁচে হয়ে যায়, তো উনিশ বিশে হয়, এতে হাতা হচ্ছে এক হাতা লুজ হয় এক হাতা টাইট হয়। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।